নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমার এখানে যে পালোরা গোল্ড রয়েছে, বিভিন্ন রকম যে রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফলের চারা রয়েছে, আপনারা যদি আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পালোরা গোল্ড রয়েছে, যাকে ইকুয়েডর পালোরা নামে চিনি। তো আমার ভিডিও করতে করতে কিন্তু বৃষ্টি চলে আসলো। এই দেখুন এখানে যে ফলগুলো রয়েছে, এই ফলগুলো গায়ে কিন্তু প্রচন্ড কাটা, আর সামনের দিকে দেখুন ওই ফলটি কিন্তু আস্তে আস্তে একটু হলুদ রং ধারণ করছে, অর্থাৎ এই ফল কিন্তু পাকতে আরম্ভ করবে। আমার কাছে এই প্রথম পালোরা গোল্ড হচ্ছে, একসাথে চারখানা ফল পাকবে। আমরা কিন্তু এর টেস্ট রিভিউ অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো যে কতটা খেতে মিষ্টি, এর বাইরেটা কিরকম কালার আসে একদম পাকলে পরে, সেই দিকটা অবশ্যই তুলে ধরবো। Asunta2, এই দেখুন Asunta2 পেকে রয়েছে, এর তো হারভেস্ট করে খেয়ে দেখিয়েছি। এটা হচ্ছে সুগার ড্রাগন, সুগার ড্রাগন দেখিয়েছি আপনাদের, প্রচন্ড ফল হয়েছিল, খুব মিষ্টি একটা ফল, তবে সাইজ ছোট হয়। এখানে রয়েছে Asunta3, Asunta3তে দেখুন এই যে ফুল এসেছে। আর পালোরা গোল্ডেও কিন্তু আরো নতুন করে আবার ফ্লাওয়ার আসছে, আপনাদের দেখাচ্ছি। শুধু যে ওই চারখানা ফল ধরে আছে তা না, আবার কিন্তু নতুন করে ফ্লাওয়ার দেখা দিচ্ছে। এই দেখুন দর্শক বন্ধুরা, এই দেখুন এই ডালটিতে তিনটি ফ্লাওয়ার, এই যে দেখুন ফুলের কড়ি এসেছে। এই যে এখানে দেখুন, এই যে এই ডালটিতেও। তো পালোরা গোল্ডের চারার বিষয়ে একটি কথা বলি, এর গ্রোথ কিন্তু খুবই স্লো। তো গ্রাফটিং করলে যদিও গ্রোথ একটু দ্রুত তাড়াতাড়ি বাড়ে, তাই এই গাছ কিন্তু অবশ্যই গ্রাফটিং এর মাধ্যমে করাটাই ভালো। আর ফল পাকতেও অনেক সময় লাগে। সব ডাল যে এরকম মোটা হবে এরকমটা নয়। এটা শীতকালে এই ডালটি হয়েছিল জন্য তখন ফ্লাওয়ার থাকে না গাছে, ফুল ফল থাকে না, যার কারণে খাবার বেশি পেয়েছিল, মোটা হয়েছে। কিন্তু দেখুন অন্যান্য সময় যে ডালগুলো হয়েছিল চিকন, অতটাও সরু না, মোটামুটি সরু। দেখুন এই ডালেই কিন্তু প্রথমে ফল এসেছে। তো ডাল মোটা চিকন এরকমটা খুব একটা এফেক্ট পড়বে না। আপনার গাছের কোন সময়ে গ্রোথ হচ্ছে তার উপর ডিপেন্ড করেও কিছুটা সরু বা মোটা হয়। বর্ষাকালে ডাল বেশি মোটা হয় না, আপনারা খেয়াল করবেন। বর্ষাকালে কোনো ডালপালা যদি নতুন করে জন্মায় গাছে, সেগুলো একটু সরু হয়, কারণ এত বৃষ্টিপাত হয় গাছ তার সঠিক খাবারটা গাছের গোড়া থেকে গ্রহণ করার ক্ষমতাটা হারিয়ে ফেলতে চায় মাঝে মাঝে। তাই আমাদের বর্ষাকালে কিন্তু অনেক খাবার স্প্রের মাধ্যমে দিতে পারলে ভালো হয়। আরো কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আরো কিছু ভ্যারাইটি রয়েছে। এই দেখুন ভয়েলেট, ভয়েলেটে কিন্তু ফল সেট হয়ে গিয়েছে। দেখুন ফলগুলো কি লম্বা হয়। এই দেখুন পাকলে পরে এর আসল সৌন্দর্য কিন্তু আমরা আপনাদের দেখাতে পারবো। ফলগুলো একটু লম্বা টাইপের হয়, মোটাও হয়, খুব সুন্দর হয় দেখতে। এখানে রয়েছে লেমন ইয়েলো, লেমন ইয়েলোতে ফার্স্ট যে ফ্লাওয়ারটা এসেছিল সেটা ঝরে গিয়েছে, কারণ গাছের বয়স খুবই কম। এই সময় একদম গ্যারান্টিতে বলতে পারবেন না কোন ফলটি টিকবে কোনটি টিকবে না। এখানে আবার Asunta3, Asunta2, Asunta5, red জায়না, তারপর আসন্তা 5-এরই আরেকটি ভ্যারাইটি পাট্রেসিয়া, স্টারব্রাস, এরকম কিছু ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে ব্ল্যাক আফ্রিকা, এগুলোতে ফ্লাওয়ার আশা করি এবছরই হয়তো দেখতে পাবো। এই যে দেখুন নাইট কুইন, গাছ কিন্তু একদম রেডি হয়ে এসেছে প্রপার। আশা করি এবছরে কিছু ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের যদি অবশ্যই রেয়ার ভ্যারাইটি জাত লাগে, আমি কিন্তু Asunta5 বাদ দিয়ে আমার যতগুলো রেয়ার ভ্যারাইটির কথা বললাম সবগুলো কিন্তু গ্রাফটিং 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দু একটা ভ্যারাইটির কাটিং রেখেছি, কাটিংগুলো হয়তো সামান্য কিছু বেশি পড়বে, 300 থেকে 400-র মধ্যে, সেটাও বেশি না। তো আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি আপনাদের। আপনারা যদি অতি শীঘ্রই যোগাযোগ করেন এবং 1000 টাকার উপরে যদি গাছ ক্রয় করেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেবো। আপনারা অতি শীঘ্রই, এটি আমার অফার থাকবে যে আপনাদের 1000 টাকা যদি গাছ বেশি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক বন্ধুরা, প্রচুর বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, আর এখন ভিডিওটি আর কন্টিনিউ করতে পারছি না। তো আপনারা অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা আপনারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে চান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।